আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই মুহূর্তে চলে আসছি আমরা ফেনী শিল্পকলা একাডেমিতে, মানে হচ্ছে আমাদের ওয়াপদা ফিল্ড, যেখানে হচ্ছে আমাদের ফেনী শিল্প বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। এখন এখানে ঢুকবো আর এখানে যে ক্রাউডনেসটা সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষের উপচে পড়া ভিড়, একদম দূর দূরান্ত থেকে মানুষ চলে আসতেছে এখানে একটুখানি মেলার উপভোগ করার জন্য। তো আমরা এখন ভিতরে ঢুকবো। এইমাত্র আমার ভাই আমার জন্য টিকিট কিনছে, সে কই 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 তুমি কই? এই যে কালার ম্যাচিং হয়ে গেছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। এটা হচ্ছে আমাদের মেলার গেট, দেখতে পাচ্ছেন সুন্দর। আর আশেপাশে যে মানুষগুলো আছে এগুলার এক নজর দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন ভিতরে ঢুকি। আমাদের পুলিশ ভাইরা আছে গার্ড হিসেবে,
টিকিটের ছোট অংশের নাম, ফোন নাম্বার
এ পাশে আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ছোট অংশ।
আমরা এখন ঢুকে ফেললাম। আজকের টিকিটের টাকাটা স্পন্সর করছে তাসিন। পাঁচ হাজার টাকা ঈদে সময় পাইছে। যারা যারা ও থেকে তারা টাকা পান নি ফেলেন, পাওনা টাকা রাখতে নাই। আমিও তার থেকে দুই হাজার টাকা পাই, নি ফেলবো আজকে। এইটার অবস্থা দেখেন যে এখানে কি ক্রাউডনেস, সাংঘাতিক কাজ কারবার। ওখানে হচ্ছে আমাদের নাগরদোলা, এ পাশে এটা, এ পাশে হচ্ছে আপুরা বাচ্চারা, এ পাশে অবস্থা খারাপ। আর অলওয়েজ এখানে খাবার দোকানটা থাকে। আমরা এখন ভিতর দিকে যাব, চলেন যাই। আমি এই পাশ থেকে যাই না, সমস্যা কি? একটু তাড়াতাড়ি যেতে হবে, আমার চার্জের অবস্থা খুবই খারাপ। আমরা এখন সামনের দিকে যাব, চলেন যাই। কই এখানে আসার চেয়ে না আসাটা একটু উত্তম, কারণ এখানে প্রচন্ড মানুষ দেখতে পারতেছেন, অবস্থা খুবই খারাপ। আর দিনের কি অফার দেখবো, একটার সাথে একটা ফ্রি নাকি?
ওই আসেন, অফার দেখেন ভাইয়া, আসেন একটু দেখেন।
না, আয়তো না। উনি যখন দেখছে ক্যামেরা তখন আর কথা বলা অফিস।
আইলেন প্যান্ট প্লাজো টপ তেলে খালি পাশে, এই আপনাদের কালেকশন খালি পাশে।
খালি টাকা টাকি, খালি টাকা টাকি। কি ডাকর কেন, ডাকর ডাকো। একশো টাকায় জিনিস দেখি আপু, দৌড়ে দৌড়ে হাঁটে। অবস্থা খারাপ, অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
ওর পাইছেন সস্তা, বরেন বস্তা, আইয়েন টাকা, ছোট্ট সংসার চালান মাত্র ষাট টাকা।
ইয়া আবার মাত্র ষাট টাকায় সংসার সাজানো যাবে এমন একটা তাদের অবস্থা। এ পাশে শাড়ি বেনারসি অবস্থা। হ্যাঁ ডাকো না। ওকে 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 আমরা এখন এদিকে যাব। এখন একটু খালি খালি লাগতেছে। আর বাণিজ্য মেলার পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইটা আমার কাছে বেশি ভালো লাগে। এখানে হচ্ছে বাচ্চারা যে যে জিনিসটা খেলা করে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। এখানে উঠে সুন্দর মতো খেলতে পারবে। আর এই পাশে তো অন্যান্য বড় বাচ্চারা আছে, সুন্দর মতো তারা নৌকাতে চড়তেছে, এটাদের সাথে বাড়ি খাইলেও। আর আমরা এখন ওদিকে চলে যাব। চলো খুব অল্পতে শেষ করব, ভিডিওটা বেশি লং করব না। তিন মিনিট সাড়ে তিন মিনিট হয়ে গেছে অলরেডি। আর যদি মনে করেন যে আপনার বন্ধু গার্লফ্রেন্ড নিয়ে আসছে, তাকে একটু ধরা খাওয়ানোর জন্য সহায়তা করেন, কারণ অনেকেই গার্লফ্রেন্ড নিয়ে আসছে ধরা খায় দে দৌড়। এই তুই একবার বল এখানে ধরা খাইছিলি না? তুই একবার এখানে ধরা খাইছিলি না? এটা নিয়ে আমার একটা ভিডিও আছে আমার পেজের মধ্যে, এই আচার বা হচ্ছে যে অন্যান্য জিনিস যে খাওয়ার আইটেমগুলো, এগুলো নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার পেজের মধ্যে দেখে আসতে পারেন। আর হচ্ছে হ্যাঁ দাও, কি ভাইয়া কিছু বলবা?
না ঠিক আছে।
ব্যাঙ্গাইতেছো কেন? আচ্ছা আমার আগে এখন ডরাই নাই। একটু আগে বড় ভাই একদম মাথার মধ্যে ব্যান্ড ট্যান্ড দিয়ে মেয়ের মতো আমার ব্যাঙ্গাইতেছে, ভাবলাম কিছু বলবে কিনা, দেখলাম যে কিছু বলতেছে না। আর আমরা এখান দিয়ে ঢুকি যাই তাসিন, এখান দিয়ে মানুষ বেশি, চলো। এটা হচ্ছে আরেকটা, যেটা আপনাকে একটু হার্ট ব্রেক করার জন্য যথেষ্ট। দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। যারা যারা এটার এক্সপিরিয়েন্স করতে পারছেন বা হচ্ছে এখনো পারেন নাই, তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এদিকে হ্যালো হাই করে দাও। গুড, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। এখানে সবাই কিন্তু এই নাগরদোলার জন্য, বা হচ্ছে নাগরদোলা না, এটা হচ্ছে নৌকা, হ্যাঁ এটার জন্য পাগল। এই যেমন ধরুন সবাই দেখতেছে, সবাই সবাইকে দেখতেছে, উপভোগ করতেছে, কেউ মুখ লুকাইতেছে। আর হচ্ছে কি অবস্থা, ভালো আছো?
Subscribe subscribe.
Thank you, thank you ভাইয়া। আর আমরা এখন ওই পাশে দিয়ে যাচ্ছি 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 টিকিট কাউন্টারে। ভাইয়া টিকিট কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে যে জুস স্মোকি যেটা আছে, এটা একটু আগে শেষ হয়ে গেল। এটা খাইলে নাকি মুখে দিয়ে বারুদ বাইরে, হ্যাঁ এটা খাইতে পারলে ভালো হইতো। এটা কত করে?
পঞ্চাশ টাকা একশো টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা, একশো টাকা। খাবি খাবি? আচ্ছা এখন খাবো না। আমরা এখন এই পাশে এখানে ভিডিও করা হচ্ছে, টিকটক করা হচ্ছে, উপর দিকে উঠতেছে। এটা হচ্ছে এখানে মোস্ট ভাইরাল থিংস, এগুলো কি ভাই? এটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। ও হ্যাঁ, এটা আবুদের মতো চেষ্টা করতেছি, এটা বুঝতেছি না, এমন একটা অবস্থা। তো এটা হচ্ছে গোলা আইসক্রিম, যেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, সো আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা করতে পারেন। আর এটাতে আমি উঠছিলাম, এই জিনিসটা ভালো লাগছে, এই জিনিসটা সুন্দর। আর আপাতত এখানে দেখানোর কিছু নাই, আমরা ওখান দিয়ে আসি নাই, কারণ হচ্ছে যে ওখান দিয়ে জিনিসটা একই রকমই জিনিস সবগুলো দোকানপাট। আর এখানে কিছু মানুষজন আছে এই আর কি, আর ওই পাশে বেলুন উঠতেছে। তো আর কি, এটা ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এখানে এসে আপনাদের গরমের ব্যাপারে বা হচ্ছে যে অন্য কোনো সিচুয়েশনের ব্যাপারে হেনস্থ হতে চান, বা হচ্ছে এখানে একটা জিনিস ভারতের rolling mix fruit item ice cream, হ্যাঁ এটা একটু দেখাই আপনাদেরকে, যেটা এখানে এখানে বাবা এটা কত করে? পঞ্চাশ টাকা। এখানে যে জিনিসটা ধরবেন সেটাই পঞ্চাশ টাকা। গুড, সুন্দর। ওটা কি বানাইছেন না? দেখি একটু দেখান না বাবা। হ্যাঁ এটা হচ্ছে এটা, ঠিক আছে। তো আর কি, ভিডিও এখানে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে করেন যে ভিডিওটা আপনার মানে শেয়ার দেওয়ার উপযুক্ত হয়, তাহলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।